এখন মার্কেট ব্যাপক গরম সার্জেন আর পাওয়ার বাবুকে নিয়ে বিশাল মার্কেট চলছে। এই মার্কেটে আজকে আমি বাংলার, যে পশ্চিম বাংলার, ঝাড়খণ্ড বা ওইসব রাজ্যের নয়, মানে সার্জেনের ভক্তদের নয়, যারা আর শিব ভক্ত আর যারা বাংলা বক্স এইসব কম্পিটিশনে ভিডিও করে বা এইসব ইউটিউব চ্যানেলদের একটু চাটবো, বুঝলেন? প্রথমে সার্জেন দাস সঙ্গে পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক্সের লড়াই লাগে। আমি রোস্টিং করি, আমার পিছনে আমাকে নিয়ে রোস্টিং করে অন্তত 19খানা চ্যানেল, তার মধ্যে দেখতে পাচ্ছেন 17খানাকে বাম্পার শট দিয়েছি, মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছি। স্ক্রিনশটটা দেখে নেন, বলেছিলাম স্ক্রিনশট করে দেখাবো। 17খানায় ঝেড়েছি, 15খানা আউট হয়েছে, আর দুটো আছে। এখন যে দুটো ভিডিও চলছে সেটাও আশা করি রাতের মধ্যে আউট হয়ে যাবে। একা লড়ে যাচ্ছি। যখন পূর্ব মেদিনীপুরের সঙ্গে আমার সঙ্গে বাংলা লড়াই হয়েছিল, তখন পূর্ব মেদিনীপুর অনেক চ্যানেল আমাকে রোস্টিং করতো, তাদেরও শেষ করে দিয়েছি। আমি একটা কথা বলবো যে আজকে ওইসব মালগুলো, সার্জেন ভক্ত মালগুলো হিন্দিতে বাংলায় চেয়ে বাংলা বক্স এবং আরসিপকে অপমান করছে। একা কিন্তু মারা আমি লড়াই করছি, আর আমি একাই করে যাব। পূর্ব মেদিনীপুরের অনেক সেট আপ যারা ওইসব নিয়ে ভিডিও করে, সেই সব ইউটিউবাররা যারা বিএম বাবুর কাছে গিয়ে, বিএম রিমিক্স বরুণ বাবুর কাছে গিয়ে ফোন ধরে তার সাক্ষাৎকার নিয়ে ভাইরাল হয়েছেন, সেই সব চ্যানেলগুলোকে বলছি, আপনারা কি নাকে সর্ষে তেল ঘুমাচ্ছেন? ইউটিউব করেছেন, এখানকার ভিডিও নিয়ে ভাইরাল হচ্ছেন আর ভিডিও করছেন, এসব বড় বড় সেট আপের ভিডিও করে তার সাক্ষাৎকার নিচ্ছেন, ছিঁড়ছেন নাকি? হ্যাঁ, আপনাদের পিছনে আজরা মাছ ধরছে আর আপনারা বসে বসে মজা দেখছেন। হ্যাঁ, লজ্জা করে না? বড় বড় চ্যানেল হয়ে বসে আছেন। আমি সকালে একটা মিটিং করেছি, আমি করিনি, আমাকে বাবুদা ফোন করলো, বাবু বেড়া পূর্ব মেদিনীপুরে, তার সঙ্গে বিএম রিমিক্স বরুণ ছিল, কবিতা স্টুডিও ছিল, ডিজে সাগর ছিল, আরো অনেকজনা ছিল পূর্ব মেদিনীপুরের এবং বিভিন্ন জায়গার, সবই পূর্ব মেদিনীপুরে ছিল। বাইরে নদিয়ারা থেকে আমি, ওদিক থেকে মনোগুরুজি। আলোচনা হলো এবং এই সিদ্ধান্তটাই হলো। আমি বললাম যে, এবং বাবুদা, আমাদের বিএম এবং কবিতা স্টুডিও সবার সঙ্গে আলোচনা, কবিতা এই কথাটাই আলোচনা হলো যে আজকে বাংলার ইউটিউবাররা কেন পিছিয়ে যাচ্ছে খবিরদা বাদে। আরে বাড়া, কিছু না করতে পারে সেটু ছোবল তো মার। সোশ্যাল নেটওয়ার্কে খেলা চলছে, সোশ্যাল নেটওয়ার্ক দিয়ে জবাব দে, ভয়টা কিসের বাড়া? আমি এতজনকে স্ট্রাইক মেরেছি, এতজন আমাকে রোস্টিং করে, অনেকে আবার ক্ষমা চেয়েছে, আবার অনেকে এখনো ভুল বুঝে করছে, তারাও মায়ের ভোগে চলে যাবে, সমস্যা নেই। আমি একাই লড়তে পারি। আমি একটা কথাই বলছি, মারা হাতে চুড়ি পরে বসে থাকো, যে আমার বাংলাকে অপমান করবে আমি তার গাঁড় চিরে দেবো, পরিষ্কার কথা। আর যে এই বাংলাকে অপমান করা সহ্য করবে তার মতো কাপুরুষ চুদা ইউটিউবার একটা নেই। ইউটিউবার ছেড়ে চলে যান, লজ্জা করে না? লজ্জা করে না? যেসব বক্স নিয়ে ভিডিও করেন সেই সব বক্স গালাগালি দিচ্ছে। যেসব সম্মানীয় ব্যক্তি বিএম এর রিমিক্সের গান সব জায়গায় চলে, তাদের গানটা নিয়ে অনেক ব্যবহার করে বাংলাদেশের সবাই, তা তাকে নিয়ে অপমান করা হচ্ছে। পাওয়ার মিউজিক কিনে নেবে, ঠেলা গাড়ি, ভুভা, এসব বালগুলো যে বলছে, আপনারা কানে কি বাড়া দিয়ে বসে আছেন? ভিডিও বানাতে কি বাল চুলকাচ্ছে নাকি? হ্যাঁ, আমার মুখ খুলবেন না বাড়া, আমি কোনো শালাকে ভয় পাইনি, আপনাদের মতো বা ডরপোক চোদা নয় আমি। আজকে বাংলাকে গালাগালি দিয়েছে মানে আমি ছেড়ে কথা বলবো না, কাউকে দরকার নেই, কাউকে দরকার নেই, আমি একা 100। শুধু ওরা বললো এই ধরনের একটা ভিডিও বানাতে, তাই বানাচ্ছি, নাহলে বানাতাম না। যদি এইভাবে আপনারা চুপ করে বসে থাকেন, মনে আছে পূর্ব মেদিনীপুরের সঙ্গে আমার সঙ্গে একবার গন্ডগোল হয়েছিল, ব্যাপক গন্ডগোল, আমি একা সব টাইট করে দিয়েছিলাম। আর এই পূর্ব মেদিনীপুরকে অপমান করেছে, বাংলাকে অপমান করেছে, বরুণকে অপমান করেছে, পাহাড়কে অপমান করেছে, সেই জন্যে কিন্তু আমি আজ একা রোস্টিং করছি। আমার সঙ্গে পূর্ব মেদিনীপুর বাদে আদার্স দুটো ইউটিউব চ্যানেল রোস্টিং করছে, ঠিক আছে। আর আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? পারবেন না? যদি না পারেন, পরবর্তীকালে আপনাদের ইউটিউবের ভিডিও ছাড়তে যাবেন, ওই সার্জেনের ভিডিও ছাড়বেন, এইসব পূর্ব মেদিনীপুর আরসিপি যে নাচা করে আপনারা ভাইরাল হয়েছেন সেই ভিডিও ছাড়তে যাবেন না। আজকে সম্মানটা পাওয়ার এবং বরুণের নয়, আজকে সম্মানটা পাওয়ার বরুণ, বাবুদা, কবিতা স্টুডিও, ডিজে কবির এদের নয়, সম্মানটা হচ্ছে বাংলার। তারা ভিডিও বানাচ্ছে, আপনারা চুরি হাতে দিয়ে বসে আছেন, লজ্জা করেন না আবার? আবার আপনারাই ক্যামেরা নিয়ে আবার এইসব সেটগুলো ভিডিও করে আবার ভাইরাল হবেন। আমি দেখেছি বরুণের কাছে গিয়ে, বিএম রিমিক্সের কাছে গিয়ে বিভিন্ন ইউটিউবার গিয়ে ভাইরাল হয়। আরে আজকে তাকে যে অপমান করছে বারবার, আজকে আমাকে নিয়ে যত রোস্টিং করেছে তার ডবল রোস্টিং ভিডিও ইউটিউবে চলছে, ডিজে সার্জেন, পাওয়ার মিউজিক, পূর্ব মেদিনীপুর, ঠেলা গাড়ি, ভো ভো এইসব নিয়ে। তা এর কি একটাও আপনারা প্রতিবাদ করার ক্ষমতা নেই? ইউটিউব ছেড়ে চলে যান। কি করতে আছেন ইউটিউবে? হ্যাঁ, ইউটিউবে কি করতে আছেন? কিছু না করতে অন্তত রোস্টিং ভিডিওগুলো কিছু করতে পারেন তো। কি হয় করতে? অন্য সময় মাইক্রোফোন দিয়ে বিভিন্ন রকম কথা বলেন, হ্যাঁ আমার জায়গায় কম্পিটিশন হচ্ছে, এ হচ্ছে, তা হচ্ছে, ভালো হচ্ছে, চুল হচ্ছে। এখন কি কোথায় গেল ভয়েস দেখে বক্তব্য আপনাদের কোথায় ঢুকে গেল গাড়ে? হ্যাঁ, গাড়ে ঢুকে গেল। বরুণকেও আমি বলেছি, বাবুদাকেও বলেছি, কবিতা স্টুডিওকেও ডেকেছিলাম যে আপনারা কি করছেন। ওরা আজকে পূর্ব মেদিনীপুরের সবাই সঙ্গে কথা বলবে এবং অনেক ইউটিউবার আজকে ভিডিও ছাড়বে। আপনারা, আমি বলছি ভয় পাওয়ার কিছু নেই। বাংলাকে অন্য রাজ্যের ছেলে পেলে গাল দিলে, অন্য ইউটিউবার গাল দিলে বাড়া চেঁচে ছেড়ে দেবো। এখনো পর্যন্ত এই সাউন্ড জগৎ ডিজে সিস্টেমে বিদেশ থেকে যখনই ডিজে সিস্টেম বা সাউন্ড সিস্টেম নিয়ে আসে লোক, ঝাড়খণ্ডে যায় না বাড়া, ঝাড়খণ্ডে গিয়ে ইন্টারভিউ নেয় না, নেয় ডিজে খবিরের কাছে, নাহলে বিএম রিমিক্স কাছে, না হলে পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিক ইত্যাদি ইত্যাদি যত আছে, পূর্ব মেদিনীপুর যত আরসেফ সেটআপগুলো আছে তাদের কাছে ইন্টারভিউ নেয়। আপনাদের সেটআপগুলো এত সুন্দর বাজায় কেন? একটাও দেখাতে পেরেছে ঝাড়খণ্ড গিয়ে বিদেশ থেকে লোক এসে ইন্টারভিউ নিয়েছে? আপনারা দেখেছেন তো, আমার কাছে কানাডা থেকে লোক এসছে, ইংল্যান্ড থেকে লোক এসছে, আমেরিকা থেকে লোক এসছে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, দেখেছেন তো? আজকে সারা বিশ্ব দরবারে বাংলা এক নম্বরে, সারা বিশ্ব দরবারে বাংলায় সাউন্ড সিস্টেম এক নম্বরে আছে। এই ভুভা বলে না যাই বলে, এই ভুভা ধরেই কিন্তু আজকে বিশ্ব থেকে এই বেস আর বেস যা তৈরি করে ডিজে মিক্সিং তাদের কাছে আসে বিদেশ থেকে, দাদারা আপনারা বেসটা কিভাবে তৈরি করছে ইন্টারভিউ নিতে আসে। দেখেছেন তো, আমাদেরকে দেখেছেন, আর কোথায় দেখেছেন? কাদের কাছে গিয়েছে, কার কাছে গিয়েছে? আমার কাছে আর বরুণের কাছে বাদে আর কাদের কাছে? যেহেতু আমরা তো বাংলার ছেলে। এখন ব্যাপারটা পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ইত্যাদি জেলাগুলো নয়, যেটা টোটাল বাংলাকে অপমান করা হচ্ছে, বাংলা বক্সকে খুললো বলা হচ্ছে, বলছে যে কিনে নেবো সব। ওর বাপের ক্ষমতা আছে কিনবে? হ্যাঁ, আর আপনার চুপচাপ ঘটি হাতে করে বসে আছেন, ঘটিটা ছেড়ে দিয়ে লেন্ডু ধরে বসে থাকেন ওরা। কারণ আপনাদের উচিত নয় করা, কারণ যেসব সেট নিয়ে ভিডিও করতে চাইছেন সেই সব সেটগুলো অপমান করছে, আপনার চুপ মেরে বসে আছেন ঘরের কোণে ল্যাজ গুটি। কিসের ভয় মারা? এই কিসের ভয় রে মারা? ভয় পাচ্ছিস কিনা? এত ইউটিউব চ্যানেল আছে, ভিডিও বানাতে পারছিস না নাই? ভাই গান শুকিয়ে যাচ্ছে। আর বলছি বাংলাকে অপমান করছি, একটু জাগুন, ঘুমালে হবে। হ্যাঁ, কথাগুলো খুব খারাপ লাগলো তাই না? হ্যাঁ, খারাপ তখন লাগে যখন নিজেদের এলাকা নিয়ে কেউ গালাগালি দেয়, খারাপ তখন লাগে যে বাংলাকে নিয়ে গালাগালি দেয়, খারাপ তখন লাগে যখন নিজের পছন্দ মতো বক্সটা নিয়ে গালাগালি দেয়, খারাপ তখন লাগে যখন বাংলার কালচার এই বাংলা বক্সকে নিয়ে গালাগালি দেয়, তখন আপনাদের খারাপটা লাগে না। আর আমার কথা শুনে, আরে আমার কথা মারা খারাপ লাগে সবাই, আমি এইভাবেই কথা বলি মারা। এই যে ওরা ইউটিউবে রোস্টিং করছে, আমি কি করছি? ওরা সব ছোট্ট ছোট চ্যানেল, আমি ওদের নিয়ে রোস্টিং করলে ওরা ভাইরাল হয়ে যাবে, রোস্টিং করলে ওরা ভাইরাল হবে। আমি তাই কুকুরের সঙ্গে কুকুরগিরি করতে চাই না। লিঙ্ক পাঠাচ্ছি, এখান থেকে মারছি, ছট করে উড়িয়ে দিচ্ছি চ্যানেলগুলো, ঠিক আছে। আবার রোস্টিংও করেছি সবার প্রথম সার্জেনের পাওয়ারকে নিয়ে, সেটা নিয়ে এক ভিডিওতে টোটাল টলক নড়িয়ে দিয়েছি। আর আজকে আমার পেছনে এখন লাগতে পারছে না, আপনাদের পিছনে লাগছে, আমার পেছনে লাগছে, আমার পেছনে দুটো ভিডিও হয়, আপনাদের পেছনে 10খানা ভিডিও তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন তো? অপমানটা কারা হচ্ছে? ওরা তো মাথায় উঠে কটা ইউটিউবার মিলে করছে, কটা। আর আমাদের বাংলায় কটা ইউটিউবার আছে? একটা করে যদি ভিডিও করে ওদের গাঁড় ফেটে আমরা এটি হয়ে যাবে। পারলে ভিডিওটা করুন। আমি যে কথাগুলো বললাম অনেক রাগে কথাগুলো বললাম, এই কথাগুলো শুনে রাগ করবেন না। যদি রাগ করেন তা আপনার বাল ছিঁড়া গেল আমার, ঠিক আছে? আমার কাছে কথা, আমার এলাকা নিয়ে, আমার বাংলা নিয়ে যদি কেউ কথা বলে, আমি কোনো শালাকে ছেড়ে কথা বলবো না। পারলে ভিডিও করুন। আর যাদের নাম করলাম পূর্ব মেদিনীপুরে, নিশ্চয় জানেন বেশ নাম করা লোক, বরুণ আছে, বাবুদা আছে, কবিতা স্টুডিও আছে, আরো কে কে ছিল, আমরা ছিলাম একসঙ্গে মিটিংটা করে এই ভিডিওটা কিন্তু বানানো। এই ভিডিও কিন্তু আমার একা মতামতে নয়, সবার মতামতে ভিডিওটা বানানো। বাংলার ইউটিউবরা কোথায়? বার হয়ে এসো, ভিডিও বানাও, অবশ্যই ভিডিও বানাবে।